Rashed Raha, অনেকদিন পরে আপনার একটি কন্টেন্ট আমরা দেখতে পাবো, এত বড় একটি বিরতির কারণটা কি?
কারণ হচ্ছে যে প্ল্যানগুলো শুরু করছিলাম সবগুলা দুই তিনটা প্ল্যান একসাথে রান করছে এবং দেখা গেছে সেকেন্ডটা আগে হয়ে গেছে, ফার্স্টেরটা সেকেন্ড হয়ে গেছে, আর মাঝখানে করোনা পরবর্তী একটা টাইম পিরিয়ড হয়ে গেছে। আর সিনেমার ক্ষেত্রে যেটা হয় যে প্রিপারেশন নিতে অ্যাটলিস্ট একটা ভালো টাইম লাগে, তো ভালো কাজের জন্য ভালো টাইমটা অবশ্যই নিতে হয় এবং ওটা আস্তে ধীরেই করতে হয়। দেখো, মেসেজ আসলে ওইরকমভাবে যদি ওই অর্থে বলো কোনোটাই মেসেজ না, আবার যদি বলো যে পুরোপুরি মেসেজ আছে, আমি যেটা বলতে চাই যে এই যে কানেকশান, বাংলাদেশ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে একটা কানেকশান, এই যে রিলেশন, সম্পর্কগত কানেকশান, অনেকে এখানে থাকে এখানকার ওখানে যায়, দুইটাই তো বাংলা না, তো একটা দুর্দান্ত লেভেলের কানেকশান আছে। আমি এই কানেকশানটা জাস্ট একটা টাচ দিয়ে গেছি, এই কানেকশানগুলো আরও সুন্দর সুন্দর গল্প আছে যেইগুলোতে আরও সুন্দর কোনো কিছু হইতে পারে আর কি।
আপনি মেলাদিন ইন্ডাস্ট্রি থেকে বিরত ছিলেন, আপনি কোনো সময় কোনো আড্ডা বা সিন্ডিকেট কখনোই মেনটেন করেননি। এটা কি কোনো আপনার কি কোনো রাগ বা ক্ষোভ আছে ইন্ডাস্ট্রির উপরে, নাকি এটার নিজস্ব কোনো একটা সিক্রেট?
দেখো, সিন্ডিকেট করে তো আসলে সবসময় ভালো কাজ করা যায় না, বা কাজের ক্রিয়েটিভিটিও থাকে না। তো I think যে এরকম কোনো কিছু না, হয়তো যখন আমি প্রি প্রোডাকশানে থাকি বা গল্প নিয়ে ভাবি একটা লম্বা টাইম চলে যায়, তো মানুষ মনে করে হয়তো টেলিভিশনে যেটা করলে কি হয় রেগুলার কাজ থেকে রেগুলার স্ক্রিনে থাকা যায় আর কি, কিন্তু সিনেমা তুমি অ্যাটলিস্ট একটা সিনেমা করতে এক বছর তো লাগে। তো সব কিছু মিলে মনে হয় যে এটা মানুষের চোখে পড়ছে যে একটা গ্যাপ ছিল আর কি, আসলে ওই লেভেলে কোনো গ্যাপ ছিল না।